আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। HM Ahsan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের আজকের বিষয় হচ্ছে কাওয়াইদ যাচাই। এটি হচ্ছে আমার তৃতীয় পর্ব। আমরা শুরু করি তৃতীয় কাওয়াইদ যাচাই প্রশ্নটি। আমাদের শুরুতে এখানে লেখা আছে ইকরা আল জুমলা, ইকরা পাঠ করা জুমলাগুলো, তালিয়া নিচে জুমলাগুলো পাঠ করো, সুম্মা অতঃপর ইস্তাখরিজ বের করো, মিনহাল আফআলে মুজাররদ, মিন আল আফআলে আল মুজাররদ, অর্থাৎ ফেলে মুজাররদ যেগুলো আছে সেগুলোকে আমাদেরকে এখান থেকে বাইর করতে বলছে। তাহলে আমরা প্রথমটা পড়ি, ইব্রাহিম আলাইহিস সালাম হাজরা মিন মিন বালাদি। এখানে ফেল কোনটা? এখানে ফেল হচ্ছে এই হাজারা শব্দটি ফেল। এখন এখানে আমরা দেখতে হবে কি অতিরিক্ত হরফ আছে কিনা। যদি অতিরিক্ত হরফ থাকে তাহলে সেটা মুজাররদ হবে না। আমরা দেখতেছি যে হাজারা শব্দটি একটা অতিরিক্ত আলিফ আছে, তাহলে এটা ফেলে মুজাররদ নয়। আমরা অ্যান্সারগুলো এভাবে লিখতে পারি, আল জবাব লিখে ফেলে মুজাররদ যেগুলো সেগুলো আমরা এখানে লিখব। এবার হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম বানাইয়াল কাবা, এখানে বানাইয়া শব্দটি ফেল, তো এর মধ্যে বা নুন ইয়া এটা মূল অক্ষর, আর আলিফটা হচ্ছে এটা আলামতের আলিফ, তো এটা হচ্ছে তো ফেলে মুজাররদ। তো আমরা এখানে লিখে ফেলাই বানাইয়া। এরপর হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম কাসারাল আসনামি ও হাতামাহা, এখানে ইব্রাহিম সালাম কাসারা ফেল, এটা এখানে মূল অক্ষর তিনটি আছে, অতিরিক্ত কোনো হরফ নেই, তাহলে এটা ফেলে মুজাররদ কাসারা। আর এখানে ও হাতামাহা, এখানে হাতামা, এটাও ফেলে মুজাররদ। এখানে আলিফটা হচ্ছে আলামতের আলামতের চিহ্ন। এরপর হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম কানা ইয়াদউ, এখানে ইয়াদউ সিগা, এটাও মুজাররদ, যেহেতু এখানে ইয়া হচ্ছে আলামতের মোজারে আর আইন দালোয়া হচ্ছে মূল অক্ষর ইয়াদ উ। এরপর আমরা দেখতে পাচ্ছি ইব্রাহিম আলাইহিস সালাম কানা ইয়াদউ ইয়াদউল্লাজি ইয়াবুদুনা কাবাতে, এখানে আমরা দেখতে পাচ্ছি ইয়াবুদু, এখানে আরেকটা আছে, এটাও আছে, এটাও ফেলে মুজাররদ। ইয়াবুদুনা এটাও ফেলে মুজাররদ, ইয়াবুদুনা, কারণ এখানে ইয়া হচ্ছে আলাদা মোজারে আর আইন বা দাল এটা হচ্ছে মূল অক্ষর, ওয়া নুন হচ্ছে সিগার আলামত। আজকে এই পর্যন্তই, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।